দে না আবু দশটি লই মামার দশটি লই।
মধ্যভুবন মানে আমাদের কাছে একটা কল আসে যে এখানে কিছু এলাকাবাসী জড়ো হয়েছে এবং একটি বাইকে কে বা কারা আগুন দিয়েছে। তো সঙ্গে সঙ্গে আমরা আসলাম, ফায়ার সার্ভিস আসলো, এসে এটা আমরা যা যেটা যে বাইকে আগুন লাগিয়েছিল এটাকে আমরা ডিফিউজ করেছি এবং সিচুয়েশন এখন তো দেখছো সবই কন্ট্রোলে আছে। এলাকাবাসীর কিছু অভিযোগ ছিল, তো ওর নাম কি?
জয়ন্ত।
জয়ন্ত, জয়ন্ত নামে একটা একজন যুবক আছে, তার তার বিরুদ্ধে বোধহয় কিছু অভিযোগ আছে এবং এলাকাবাসীরা আছে। সমস্ত জিনিস আমরা দেখছি, এখন সিচুয়েশন কন্ট্রোল আছে।
এমনি যে বাড়িটার মধ্যে অ্যাটাক হয়েছে, দেখেছি পুরো ডেস্ট্রয় করে দেওয়া হয়েছে, কি কারণে কেন?
জয়ন্ত নামে যে লোকটা, তার বিরুদ্ধে কিছু বোধহয় অভিযোগ ছিল। তার এখানেই যারা যারাই অভিযোগ করেছে বা যারা যারা এখানে ওর বাড়িতে গিয়েছিল, আমরা দেখছি কি হয়েছে। এটা আমি এখনো ভিতরে ঢুকিনি, আমি ঢুকে দেখছি
কিন্তু জয়ন্তর বৌদি বলছে যে এখানে নাকি কিছু এলাকার লোক এখানে মদ পান করে, এই নিয়ে।
সমস্ত জিনিসটা আমরা দেখছি। এখন তো সিচুয়েশন কন্ট্রোল আছে, এখন দেখছি যদি কেউ আইন নিয়ে মানে ব্রেক করে থাকে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
মূলত কয়জন?